আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আটাবহ ইউনিয়নের মাথালিয়া গ্রামে। এখানে আসার একটা উদ্দেশ্য হচ্ছে, এখানে ছোট্ট সুন্দর একটা মসজিদ আছে। প্রায় 2 বছর আগে আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম এই মসজিদটার ব্যাপারে। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল সেই মসজিদে এক ওয়াক্ত সালাত আদায় করার জন্য। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, আজকে আসরের সালাতটা আমরা জামাতের সাথে আদায় করতে পারছি ইনশাআল্লাহ। আপনাদের কাছে একটা মেসেজ রইল, সবাই নিয়মিত 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন ইনশাআল্লাহ। একটু মসজিদটা দেখানোর আগে মসজিদের পাশের দৃশ্যগুলো একটু দেখাই আপনাদের। দেখেন কি সুন্দর মসজিদের সামনে এই কি সুন্দর শান বাঁধানো একটা পুকুর, পাশে এই যে বাড়ির পাশে যে মানে পুকুরের পাড়গুলোতে সুপারি গাছ লাগানো। সামনে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে মাথালিয়া গ্রামের রাস্তা। বাম দিকে সোজা চলে গেছে হচ্ছে কালিয়াকৈরে, ডান দিকে চলে গেছে নন্দন পার্কের পেছন দিয়ে। আপনারা সবাই নন্দন পার্ক চিনেন। ডান দিক দিয়ে গেলে আপনার ঠিক নন্দন পার্কের পেছন দিয়ে গেলে বারোইপাড়া দিয়ে মেন রোডে উঠবেন, আর বাম দিকে গেলে কালিয়াকৈর। আর এই যে এই পাশেও কিন্তু একটা রাস্তা আছে, মসজিদে আসার যে রাস্তাটা মেন রোড থেকে, এই রাস্তাটা সুপারি গাছ দিয়ে দুপারে পাশে ডেকোরেশন করা। গাছগুলো এখনো ছোট, গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন দেখতে আরো অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। এবার একটু সামনে আমরা মসজিদটার দিকে দেখাই। মসজিদটার ভেতরে তেমন আহামরি কোনো ডেকোরেশন না, বাট মসজিদের সামনে যে মিনারটা কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে রাত্রে যখন এখানে রাত্রে যখন লাইট দেওয়া হয় তখন এটা সৌন্দর্য অনেক অংশে বেড়ে যায়।
আমি আমার একটা ভিডিও করে দেন তো।
তো আমার সামনে কিছু ছোট্ট সুন্দর সোনামণিরা বসে আছে, ওরা রিকোয়েস্ট করতেছে ওদের একটু ভিডিও ধারণ করার জন্য। আমরা একটু ওদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি নাম তোমার বাবা?
লাহাত।
রাহাত, মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ভিডিও করব।
আসো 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 তোমরা।
আমি প্রাইমারিতে।
প্রাইমারিতে? ওয়ানে না টুতে পড়ো?
হ্যাঁ,
ওয়ানে না টুতে পড়ো?
ওয়ান।
ওয়ানে পড়ো।
হ্যাঁ,
স্কুল কোথায় তোমাদের?
প্রাইমারি থাকে।
তাই তোমার বাসা কি এখানে?
হুম, ওই যে ওইদিকে।
কোথায় বাসা তোমার?
আমার বাসার পরে।
ওইদিকে। তোমাদের বাসা পরে? তোমার নাম কি আম্মু?
আমার নাম ফাতেমা ইসলাম।
মাশাআল্লাহ। ওই ছোট্ট বাচ্চাদের সাথে একটু সময় কাটালাম, কথা বললাম, খুব ভালো লাগলো। বাচ্চারা জানেন তো, বাচ্চাদের সাথে কথা বললে মন প্রাণ ভালো হয়ে যায়, অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তো আমরা মসজিদের সামনে থেকে একটু বিদায় নেবো এখন। ধীরে ধীরে আমরা ঠিক আমাদের সামনের রাস্তাটা দিয়ে ধীরে ধীরে চলে যাব। তো আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।